যারা নিম্ন শ্রেণীর লোক ছিল তাদের উপরে স্টিম রোলার চালাইতো। এমন একজন সাহাবী যিনি গোলাম ছিলেন, হাবশী, চেহারাটা ভালো না, ঠোঁটটা মোটা মোটা, যে সাহাবীর নাম হলো বেলাল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও আমার সন্তান, আমি শুনেছি তুমি নাকি মুসলমানদের ভিতরে যারা নিম্ন শ্রেণীর লোক তাদেরকে নাকি তুমি কাফেরদের থেকে ক্রয় করে করে আজাদ করে দাও। এদেরকে আজাদ করে দিলে লাভ কি? তুমি আজাদ করলে যারা শক্তিশালী আছে এবং যারা টাকা বানাচ্ছে তাদেরকে আজাদ করে দাও, তাহলে আজাদ করে দিলে কি লাভ হবে? তুমি দুনিয়ার ভিতরে যদি কোনো কষ্টের ভিতরে পড়ে যাও, বিপদের ভিতরে পড়ে যাও, তারা তোমাকে উদ্ধার করবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি এমনি আবু বকর হয় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বাবা, আমি তো দুনিয়ার কোন মানুষকে খুশি করার জন্য ওই কাফেরদের থেকে নিম্ন শ্রেণী যারা সাহাবায়ে কেরাম যাদের উপরে অত্যাচার চালায়, যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে, তাদেরকে আমি ক্রয় করে আজাদ করি, এটা দুনিয়ার কোন মানুষকে রাজি খুশি করার জন্য না, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমি সব কিছু চাই আল্লাহর থেকে, দুনিয়ার কোন মানুষের কাছ থেকে চাই না। আপনারা তো মনে হয় জানেন, একজন সাহাবী কি মনে হয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আযাদ করেছেন? না না, হিজরতের আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সাতজন গোলামকে আযাদ করেছেন। সুবহানাল্লাহ। সপ্তম নাম্বার হলো, সাত নাম্বার হলো বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয় নাম্বার? সাত নাম্বার বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর আগে আরো ছয় জন আছে। কয়জন? আরো কয়জন আছে? এক নাম্বার সর্বপ্রথম বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে কাফেরদের নির্যাতন থেকে যাকে ক্রয় করে আজাদ করে দিয়েছিলেন। কাফেররা কেন তাকে শাস্তি দিয়েছে? একটাই অপরাধ, কেন সে কালিমা পড়ে মুসলমান হলো। এক নাম্বার যাকে আজাদ করে দিয়েছিলেন, যার নাম হলো আমের ইবনে ফুহায়রা। কে? এক নাম্বার আমের ইবনে ফুহায়রা। ইনি একজন গোলাম ছিল, নিম্ন শ্রেণীর লোক ছিল, কিন্তু এমন দামি হয়েছেন, এমন দামি হয়েছেন, দুনিয়ার ভিতরেই জান্নাতের ঘোষণা পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই আমের ইবনে ফুহায়রা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কালিমার পক্ষে যুদ্ধ করেছেন, ওহুদের যুদ্ধে যুদ্ধ অংশগ্রহণ করে যুদ্ধ করেছেন। বীরে মাউনা যুদ্ধের ভিতরে যখন কাফেরদের সামনে যুদ্ধ করতে গেছেন, কাফেরদের তীর আমের ইবনে ফুহায়রার কলিজা দ্বিখণ্ডিত করেছেন, শাহাদাতের পালা পান করে জান্নাতের মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই হলো আবু বকর সিদ্দিক আল্লাহু তাআলা আনহু সাতজন গোলামকে আজাদ করেছেন। এর ভিতরে প্রথম হলো আমের ইবনে ফুহায়রা, দ্বিতীয় নাম্বার হলেন উম্মে উবাইস। এই উম্মে উবাইসকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে উবাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা, তাকেও আজাদ করে দিয়েছেন। এরপর হলে জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কে? জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জিন্নিরা যখন কালিমা পড়ে মুসলমান হয় তখন তার চক্ষুটা অন্ধ হয়ে গেছে। কাফেররা এবার সুযোগ পেয়েছে। কি পেয়েছে? জিন্নিরা যখন কালিমা পড়ে মুসলমান হয়েছে তখন সে অন্ধ হয়ে গেছে, রোগের কারণে অন্ধ হয়ে গেছে। এবার কাফেররা, মক্কার কাফেররা অলিতে গলিতে ঘোষণা দেয়, এই দেখ জিন্নিরা আগে ছিল ভালো, চক্ষু দিয়ে দেখতো, কালিমা যখন পড়েছে তখন অন্ধ হয়ে গেছে। লাত মানাত উজ্জাত, এই আমার মূর্তি, আমাদের মূর্তির অভিশাপ তার উপরে পড়েছে। নাউজুবিল্লাহ। এত অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে, সাহাবায়ে কেরামের শরীরের ভিতরে অত্যাচারের দাগ ছিল। এই জিন্নেরাকে মারতে মারতে বেহুশ বানায় ফেলাইছে। এমন সময় পাশ দিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়, গিয়া বলতেছে কেন মারতেছো? বলে মারতেছি কেন জানো? কেন মুসলমান হইল? বলে এটা মারার দরকার নাই, এটা আমাকে দিয়া দাও, আমি আমি একে আজাদ করে দেই। কি বলছে? আজাদ করে দেই। জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহাকে আজাদ করে দিলেন। এবার চতুর্থ নাম্বার হলো নাহাদিয়া এবং তার মেয়ে। এই সাহাবীদের নামগুলো মনে রাখেন, নাহাদিয়া এবং তার মেয়ে দুইজন মহিলা। এই নাহাদিয়া এবং তার মেয়ে একজন বিত্তশালী মহিলার কি ছিলেন? দাসী ছিলেন। আগের কালে মানুষ বিক্রি হইতো, এখন যেরকম গরু ছাগল বিক্রি হয়, আগের কালে কি বিক্রি হইতো? মানুষ। এই নাহাদিয়া এবং তার মেয়ে একজন ধনী মহিলার কি ছিলেন? গোলাম ছিলেন, দাসী ছিলেন। তাদেরকে যেই শুনছে ওই মহিলা, কাফের মহিলা, যে নাহাদিয়া এবং তার মেয়ে কি হইছে? মুসলমান হইছে। এবার বলে তোমরা অবিরাম সব সময় জাতা পিসবা, মানে আটা বানাবা, ঘুমো নাই খাওয়াও নাই। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যায়, বলে মহিলা এদেরকে এত বড় শাস্তি দিও না, তোমরা কি চাও? বলে একে আমরা বিক্রি করে দিব। বলে কত টাকা চাও? মহিলা কেমন চালাক, বলে যে গোলামের দাম যা তার দশ গুণ চাইছে। আবু বকর সিদ্দিক বলে দশ গুণ কেন, একশো গুণ চাইলো আমি আমার মুসলমান ভাইকে ক্রয় করে আজাদ করে দিব। সুবহানাল্লাহ। আমি দুনিয়ার কোন মানুষের কাছে চাই না, দেওয়ার মালিক কে? আমার দেওয়ার মালিক আল্লাহ, আমি আল্লাহর কাছে চাই। তোমরা আর দুনিয়ার মানুষ কি দিবা? এই নাদিয়া এবং তার মেয়েকে আজাদ করে দিলেন। তৃতীয় নাম্বার, এবার যে ষষ্ঠ নাম্বার, ছয় নাম্বার হলো মুআজ্জাম বংশের একজন মুআজ্জাম বংশের মুআজ্জাম বংশের একজন মানুষ, এই মানুষটাকে অত্যাচার কে করেছিলেন জানেন? যিনি ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন ওমর। তখন তিনি মুশরিক ছিলেন, মুসলমান হয় নাই। এমন মার দিয়েছে, এমন মার দিয়েছে, ওই সাহাবীর জিহ্বাটা বুক পর্যন্ত বের হয়ে গেছে। তারপর সাহাবী আল্লাহ আল্লাহ ডাকতেছেন, এমন অবস্থায় মারতে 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 জিহ্বা বাইর করে দিয়েছেন। এমন সময় আবু বকর সিদ্দিক বলে, ও ভাই, তুমি কেন মারো? বলে, এ আবু বকর, তুমি তো তাকে নষ্ট করেছো। আজকের যদি আমি এই সাহাবীকে মারতে মারতে ক্লান্ত যদি না হইতাম, আমি ওকে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিতাম। বলেন, এই পাথর চাপা অবস্থায় মুসলমান কালিমার পতাকা জাগানোর জন্য কেমন করেছে? বলে, ওমর, তোমার শক্তি নাই আমাকে মারার, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আমাকে হুকুম না দিবে। তোমাকে তো ক্লান্ত বানাইয়া দিয়েছেন আমার আল্লাহ, আমি তো আমার আল্লাহর উপরে ঈমান গ্রহণ করেছি, তোমার উপরে না। জিন্নিরাকে বলতেছে, এই জিন্নিরা অন্ধ তো বানাইছে লাত মানাত উজ্জা। জিন্নিরা বলতেছে, তোদের লাত মানাত উজ্জা ওই মূর্তির কোনো ক্ষমতা নাই, ওরা সব ধ্বংস হয়ে যাক। আমার চক্ষু নিয়েছেন আল্লাহ, আবার আমার চক্ষু ফেরত দিবেন আল্লাহ। সুবহানাল্লাহ। সাথে সাথে জিন্নিরার চোখের দৃষ্টি ফিরে আসছে। সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বরকামাল, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাদার। এবং সপ্তম নাম্বার, সাত নাম্বার, যিনি মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হয়েছে। এই ঘটনাটা যখন সবার সামনে প্রকাশ হয়েছে বিদায় আমরা জানি, এর আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো ছয়জনকে কি করেছেন? আজাদ করে দিয়েছেন। গোলাম দাদা গোলাম, ঠোঁটটা মোটা মোটা ছিল, হাতের চেহারা, হাতের গোলাম আঙ্গুল গুলা ফাটা ফাটা ছিল, চেহারাটা তেমন ভালো ছিল না, পায়ের আঙ্গুল গুলা মোটা মোটা ছিল। এই লোকটাকে আল্লাহ এত পছন্দ করেছেন, এত পছন্দ করেছেন। আল্লাহ রসুল বলে, ও বেলাল, তুমি কেমন আমল করো যার কারণে আমি মেরাজের সময় তোমার পায়ের আওয়াজ পাইলাম। সুবহানাল্লাহ। বেলাল কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। উমায়ার মাথা গরম। উমায়া বলতেছেন, আবু জাহেল বলতেছে, বেলাল তোর তো কোনো ক্ষমতা নাই, কালিমা ছেড়ে দাও, প্রয়োজনে তোকে অনেক বড় বানায় দিব। বেলাল বলে, এমন মধুর কালিমা পড়লাম, আমার পয়গম্বরের মুখ থেকে শুনেছি, যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি এমন মধুর কালিমা পড়েছি, আমার রক্তে রক্তের ভিতরে মুহাম্মাদের কালিমা ঢুকে গেছে। কত আর আযাব দিবা, কত আর শাস্তি দিবা, কত আর শাস্তি দিবা। এমন ভাবে মারতেছে, মুখ থেকে আর আল্লাহ শব্দ বের হয় না, আহাদ শব্দটা বের হয়। এরপরও মারতেছে, এরপরও মারতেছে, এরপরও মারতেছে, মারতে মারতে এখন আহাদ শব্দটাও আর মুখ থেকে বের হয় না। রাস্তার পাশ দিয়া নওফল ইবনে ওয়ারাকা ইবনে নওফল যাইতেছে, আর বেলালের দিকে তাকায় বলতেছে, বেলাল রে, তোর হাত ধরি, তোর পায়ে ধরে রে বেলাল, যেই কালিমা পড়ছো সফল কালিমা পড়ছো, এই দুনিয়ার অত্যাচারে এই কালিমা ছাড়িস না, তুই কিন্তু জান্নাতের মেহমান হয়ে যাবি। ওয়ারাকা ডাক দেয়া বলতেছে, আবু জাহেল, এ উমাইয়া ইবনে খালফ, তোরা যদি এই অবস্থায় বেলালকে দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি ওয়ারাকা ইবনে নাওফল একে আমি দামি কাপড় দিয়া দাফন দিব। এর কবরটা মোবারক কবর, কারণ এমন একটা কালিমা পড়েছে যেই কালিমাটা পড়লে হাজার বছরের গুনাহ মুহূর্তের ভিতরে মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর পয়গম্বরের কাছে খবর যায়, বেলাল আর মুখ থেকে আল্লাহ শব্দ বাইর করতে পারে না। আসমানের দিকে শুধু আঙ্গুলটা জাগায় বলে, মালিক, ওরা আমার জিহ্বা কেড়ে নিয়েছে, আমার শরীরের সমস্ত শক্তি কেড়ে নিয়েছে। ও আল্লাহ, এখন শুধু আমার হাত চালু আছে, আল্লাহ আমি এক আঙ্গুল জায়গায় দেখাইতেছি, মালিক তুমি আমার রব। আমার দয়ার নবী, মায়ার নবী কান্না করতেছে আর বলতেছে, কে আছো আমার বেলালকে আজাদ করে দিবা, কে আছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, কান্না করেন না, আমি আপনার বেলালকে আজাদ করে দিব, আপনার বেলালকে আজাদ করে দিব। গিয়া বলতেছে, উমাইয়া রে, কেন এত শাস্তি দিতেছো, এত শাস্তি কেন দিতেছো? বলে, কেন মুসলমান হয়েছে, এর নষ্টের মূল আবু বকর তুমি, তুমি যদি কালিমার দাওয়াত না দিতা এই বেলাল কালিমা পড়তো না। বলে, উমাইয়া বলো, এর বিনিময় কি চাও? এক কিতাবের ভিতরে দেখলাম বেলালের যেই দাম ছিল তার দশ গুণ দাম চাইছে। আবার অন্য এক কিতাবের ভিতরে দেখলাম আগেই প্রস্তাব দিয়েছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিনিময় একজন সুঠাম দেহের যুবক মুশরিক একজন গোলামকে উমাইয়াকে দিয়া তারপরে তার থেকে আজাদ করে দিলেন বেলালকে।
এই বেলাল কেমন বেলাল, মসজিদে নববীর মুয়াজ্জিন, এমন কি আল্লাহ রাসূল যদি মক্কা থেকে কোথাও যাইতেন তাহলে মক্কার গভর্নর বেলালকে বানায় যাইতো। সুবহানাল্লাহ। একজন গোলাম কালিমা পড়ার কারণে জিরো থেকে কি হয়ে গেল, হিরো হয়ে গেল। জাহান্নামের দ্বার প্রান্তে যেই মানুষগুলা দাঁড়ানো ছিল, কালিমা পড়ার কারণে এত মর্যাদা হয়েছেন, এত মর্যাদা হয়েছেন। বলে অন্য নবীর উম অন্য নবীরা জান্নাতে যাওয়ার আগে এই নবীর উম্মত জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবীর নাম বলতেছি, যারা আমরা চিন্তা করতেছি যে এই অনেকেই প্রশ্ন করে এই জমানায় যদি জন্ম না হইয়া, এই প্রশ্নের উত্তর দিতেছি সবগুলা, এই জমানায় যদি জন্ম না হয়ে যদি রসুলের জমানায় জন্ম হইতো তাহলে আমরা কি হয়ে যেতাম, বড় ভাগ্যবান হয়ে যেতাম। এখন দেখেন সাহাবীদের উপরে কেমন অত্যাচার চালাইছে কাফেররা। এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে বসা, আল্লাহর আল্লাহর রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন। এমন সময় খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বললে মুখের ভিতরে বড় বড় গোশতের টুকরা দেখা যাইত। কি দেখা যাইত? গোশতের টুকরা দেখা যাইত। কৌতূহল বশত আমিরুল মুমিনিন ওমর বলতেছেন, ও ভাই খাব্বাব, তোমার মুখের ভিতরে গোশতের টুকরা কেন, বাড়তি গোশতের টুকরা কেন? এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আমিরুল মুমিনিন আপনি কি জানতে চান নাকি দেখতে চান? বলে জানতেও চাই দেখতেও চাই। বলো কি? এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে নিজের শরীরের জামাটা খুলিয়া বলতেছেন, দেখেন আমিরুল মুমিনিন, আমার পিঠের ভিতরে এক টুকরা চামড়া গোশত কিছুই নাই। বলে কেমন করে কেমন করে? বলে আমি একজন জীর্ণ শীর্ণ একজন গরিব মানুষ ছিলাম, আমি কালিমা পড়েছি, আমার অপরাধ আমি কেন কালিমা পড়লাম? এই কাফেররা আমাকে এমন অত্যাচার করেছে, এমন অত্যাচার করেছে, শুধু অত্যাচার, আগুন জ্বালায়া উত্তপ্ত আগুনের উপরে আমাকে যখন শোয়া রাখছে, শুধু শোয়া রাখলে তো শেষ হইতো না, না বুকের উপরে বড় বড় পাথর চাপা দিছে। আমি নিজের কানে শুনতে পেয়েছি আমার পিঠের গোশতগুলা পস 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 করে পড়তেছে, আমার নিজের কানের ভিতরে শুনতেছি। আমিরুল মুমিনিন, আমার শরীরের ভিতরে একটা টুকরা চামড়া এবং গোশত নাই, সব পুইরা হাড্ডির সাথে লাইগা গেছে। আমিরুল মুমিনিন ওমর খাব্বাবকে জড়ায়া কান্না করতেছে আর বলতেছে, ভাই ইসলামের জন্য তোমরা এত ত্যাগ করেছো, আমি ওমর তো ছিলাম বীর পালোয়ান, আমার সামনে কাফেররা তেমন কথা বলতে পারে নাই, তোমরা তো আমার চেয়ে মর্যাদাবান বেশি হয়ে গেলা, তোমরা ইসলামের জন্য এত কষ্ট করেছো, তোমরা তো সফল কাম হয়ে গেলা, আমি ওমরের চেয়ে তোমার মর্যাদা বেশি। আল্লাহ রসুলকে মহব্বত করছেন, কালিমাকে মহব্বত করে এই সাহাবায়ে কেরাম কালিমা পড়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে অনেক মহব্বত করতেন, অনেক মহব্বত করতেন। আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর আর কষ্ট সহ্য করতে পারে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের বিরহ বেদনা সহ্য না করতে পেরে এবার তিনি মদিনা ছেড়ে চলে গেলেন। অনেক বছর পর, অনেক দিন পরে, দুই মাস তিন মাস পরে হঠাৎ আল্লাহর রসুলকে স্বপ্নে দেখে। আল্লাহর রসুল বলে, বেলাল, তুমি তো আমি রাস্তায় চললে সামনে সামনে চলতা, আজকের আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আজকের তুমি মদিনায় নাই, আমার মহব্বত কি কমে গেছে? আমার মহব্বত কি কমে গেছে? অথচ তুমি আমি চললে আমার সামনে সামনে চলতা। এখানে একটা প্রশ্ন আসতে পারে, আল্লাহর রসুলের সামনে কেন চলতো? উত্তর একটু সামনে দিব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আর সহ্য করতে পারে না, দয়ার নবী মায়ার নবী স্বপ্নে দেখাইছে, এবার একটু মদিনায় যাইতে হয়। মদিনার দিকে যখন রওনা হলেন, এবার মদিনার মানুষ যখনই বেলালকে দেখলো, বেলালকে দেখার সাথে সাথে সমস্ত মদিনার বাচ্চারা দৌড়ায় আসছে আর বলতেছে, বেলাল যখন এসেছে মনে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ এসবেন। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পর বেলালও মনের দুঃখে মদিনা থেকে চলে গেছেন। আরবের বাচ্চারা মনে করছে বেলালও মারা গেছে। যখন বেলাল ফিরে এসেছে মনে হয় আল্লাহর পয়গাম্বরও ফিরে আসবে। এবার মদিনার ভিতরে আওয়াজ, বেলাল ফিরে এসেছে, আমার মায়ার নবীও মদিনায় ফিরে আসবে। সবাই কান্না করতেছে। এবার সবাই প্রশ্ন করতে পারেন, তাহলে কেমনে বলছে? ওই যে বাচ্চা বাচ্চা ছেলেরা দেখতো আল্লাহর পয়গম্বরের সামনে সামনে বেলাল হাঁটতো, আর আল্লাহর পয়গম্বর তার পিছনে থাকতো। বেলাল সামনে এসে কি করতেন? যদি রাস্তার ভিতরে কোনো কাঁটা যুক্ত থাকতো, কোনো ময়লা যদি থাকতো, কত পাথরের টুকরা যদি থাকতো, পরিষ্কার করে দিতেন, আর আল্লাহর পয়গম্বর পিছনে পিছনে হাঁটতে করতেছে। ভাই বেলাল, আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তুমিও চলে গেলা। অনেকদিন পর্যন্ত তোমার আওয়াজ, তোমার তোমার মুখের আওয়াজ, আজান শুনে না, একটু আজান দাও।
বেলাল আল্লাহর পয়গম্বরের রওজার দিকে তাকায় আর কান্না করে, আমি তো এই মসজিদে আজান দিতাম আর আজানের পরে ইমামতি করতেন জনাব রাসূলুল্লাহ। না না, আমি পারবো না, যেই মসজিদে আমি আজান দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াবে না, সেই মসজিদে আমি আজান দিতে পারবো না। সমস্ত মদিনার মানুষ চলে গেল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হুসাইন, তোমাকে আল্লাহর রাসূল বেশি মহব্বত করছে। বেলালও দেখছে, যদি তুমি বেলালকে গিয়া বলো, বেলাল আল্লাহর রাসূল, আমি আল্লাহর রাসূলের নাতি, তুমি মসজিদ আজান দাও, অনেকদিন পরে আজান আমরা শুনে একাত্রিত নামাজ পড়ব। বেলালকে যখন বললেন, বেলাল আর ফালাইতে পারলেন না, বেলাল আজান দিতেছেন, আজান দিতেছেন। যখনই হাইয়া আলা সলা পড়ছে, সাথে সাথে বেলাল বেহুশ হয়ে গেল। এই ছিল আশেকে রসুল, আশেকে রসুল। কালিমার মালা গলায় পড়েছেন, বিনিময়ে কি পাইলেন তারা? জান্নাত পাইলেন। আমরাও সেই কালিমা পড়লাম, সাহাবীরাও যেই কালিমা পড়েছে আমরাও সেই কালিমা পড়লাম। সাহাবীরা হয়ে গেল আলা তফকার লোক, আর আমরা হয়ে গেলাম মুনাফিকের কাতারের লোক। এবার বলতে পারেন কেমনে? দলিল শুনে নেবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, সাহাবা একরাম, যুদ্ধের ময়দানে যেতে হবে, আমার সাথে কি তোমরা যাইবা? সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুসার উম্মতের মতো আমরা বলবো না, মুসার উম্মতের মতো আমরা বলবো না যে আপনি আর আপনার রব যান আর আমরা কি করব, বসে থাকবো। এ মুসা, তুমি আর তোমার রব কাফেরের কাছে গিয়া যুদ্ধ করো, আমরা যাইতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সামনে থাকবো, আমরা আপনার পিছনে থাকবো, আমরা আপনার ডানে থাকবো, আমরা আপনার বামে থাকবো। এভাবে থেকে থেকে আমাদের কাফেরদের তীরে আমাদের কলিজা টুকরা টুকরা হয়ে যাবে, কিন্তু আমরা আপনার পিছু ছাড়বো না। আমরাও তো সেই নবীর উম্মত। আজকের সেই নবীর উম্মত হওয়ার পর দুঃখ লাগে, দুঃখ লাগে, আমরা সেই নবীর অনুসরণ করি না। আমাদের মুখের ভিতরে রসুলের মহাব্বতের দাড়ি নাই। আমাদের মুখের ভিতরে রসুলের মহাব্বতের যদি দাড়ি থাকতো তাহলে বোঝা যাইতো আমরা রসুলের উম্মত। সাহাবা একরাম কেমন পাগল ছিল, কেমন পাগল ছিল, রসুল মুখ দিয়ে বলার সাথে সাথে পালন করতো, সাথে সাথে বলছে বাস। রসুল যদি বলতো দাঁড়াই থাকো, দাঁড়াই থাকতো। আর আজকের আমরাও মুসলমান, যেই কালিমা পড়লাম সাহাবা একরাম সেই কালিমা পড়লো। সাহাবা একরাম সাহাবা একরাম সেই কালিমা পড়ে জান্নাতের ঘোষণা পাইল, আমরাও সেই কালিমা পড়ে এবার ম্যারাডোনার অনুসরণ করি, মেসির অনুসরণ করি, নেইমারের অনুসরণ করি। এমন অবস্থা হইল, এমন অবস্থা হইল, গতকালকের দুইজন মানুষের সাথে ফিডা ফিডি লাগছে। যত ঝামেলা সব আমার সামনেই পড়ে। গেছি চা খাইতে, হেজা পিডা ফিডি ধুমসে লাগাইতেছে কিলাকিলি। আমাকে কি বাবা কি হইলো কি হইলো? কয় আমরা নেইমার আর মেসির ভক্ত। আমি কই, তোর নেইমার আর মেসির ভক্ত ওটাও যে জায়গা যাইবে তুই সেই জায়গা যাবি, চিন্তা করিস না। অথচ আফসোস লাগে, কি বলবো, রসুলের সুন্নাত লম্বা জামা নাই, কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই, আর কি কইতাম, এমন অবস্থা হইছে। এখন ওই ইন্দুর বিলের মতন যেইভাবে চুল কাটে, ওই ইন্দুর বিড়ালের মতন এইভাবে চুল কাটে। দেখেন না, দেখেন না মনে হয় ওই চুলে রং করে, ও রং করে, এমন অবস্থা হয়েছে। না ভাই, আমরা উম্মত হইলাম কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা আল্লাহর উপরে ঈমান গ্রহণ করেছি, এক কালিমা পড়ে মুসলমান হয়েছি। আমরা অন্য কোন বেদিন ইহুদি খ্রিস্টানের আমরা কি করতে পারবো না, অনুসরণ করতে পারবো না। আমাদের জীবন যদি চলে যায় যাক, আমরা ঈমান গ্রহণ করেছি আল্লাহর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা বিপদে পড়লে যাব কার কাছে? তবে একটা আমি আজকের যে টোটালি আলোচনা করেছি, আলোচনাটা করেছি কির উপরে বুঝতে পারেন না? এবার উত্তর চাই, কির উপর আলোচনা করেছি? হ্যাঁ, প্রশ্ন করছিলাম না একটা প্রশ্নের উপরে, যে আমরা মনে করি যদি আমাদের এই জমানায় যদি জন্ম না হয়ে রসুলের জমানায় জন্ম হইতো, মনে হয় আমাদের কপালটা ভালো হইতো। এই জন্যই এক একজন সাহাবীর ঘটনা শুনাইলাম, তারা কোরবান করেছেন, তারা নিজের জীবনকে আল্লাহর রাস্তায় বিলীন করে। আমি তো মাঝে মাঝে বলি, সাহাবা একরাম ওই ইসলামের গাছের ছায়ার, ইসলামের গাছের নিচে পানি না ঢেলে নিজের বুকের তাজা রক্ত ঢেলে ইসলামের পতাকা উড়াইছেন। আর আজকের মুসলমান সেই পতাকাকে নিচে নামাইয়া ইহুদি খ্রিস্টানদের পতাকা উড়াইতেছে। এটা আমাদের মুসলমানদের অবস্থা। সাহাবা একরাম কোথায় ছিলেন, আমরা কোথায় গেছি? আমরা তো মনে করি মনে হয় সবচেয়ে বড় পাক্কা নামাজি হয়ে গেলাম। না, সাহাবায়ে কেরাম এক রাত্রে যে আমল করেছে, আমরা মনে হয় সারা জীবন সেই আমল করতে পারবো না। এক রাত্রে যে আমল করছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আকাশে চাঁদ দেখা যায় না, এই চাঁদ এই পরিমাণ আমল কার আছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ধারণা ছিলেন যে আমার আব্বার নামটাই কই, বলতেছে ওমর। যে ওমর কথা কইছে, এবার আল্লাহ আয়েশা সিদ্দিকার মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহ রাসূল বুঝতে পারছেন, ওই জায়গায় শোনো, আবু বকরের এক রাত্রের হিজরতের রাত্রের একটা কদমে যেই পরিমাণ সওয়াব হইছে না, এই পরিমাণ আসমানে তারকা নাই। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? এক কদমে। তাহলে আমরা কি করব? আমরা দোয়া করব, আল্লাহ যেই জামানায় পাঠাইছেন ইসলামের উপরে রাখিয়েন, ইসলাম অনুযায়ী চলতে পারি, আল্লাহর রসুলের হুকুম মেনে যেন নিজের জীবনটা ইসলামের উপরে কাটাইতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।